Hello friends, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার এটা হচ্ছে নতুন চ্যানেল, নামটি হচ্ছে JS Gupta vlog channel. এখানে আমি ভিডিও আর লাইভ দেব। আর একটি চ্যানেল চলছে আমার শর্ট চ্যানেল, সেটা হচ্ছে পিনাকি ওয়ার্ল্ড চ্যানেল। তো আমি ওখানে হাফ মনিটাইজ আমার চ্যানেলটি হয়েছে, কিন্তু এটা আমার লাইভ আর ভ্লগ দেব। তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, সরি, সাপোর্ট করবেন আমার চ্যানেলটিকে। তো তোমাদের যতটুকু আমি পারবো তোমাদেরকে ভিডিও দেবো ভালো ভালো। তো তোমরা আমাকে ভালো ভালো কমেন্ট দিও, লাইক করবে, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি আমার নতুন, যেহেতু আজ আমি চ্যানেলটি খুলেছি, তো তোমরা আমাকে সাপোর্ট দিয়ে রাখবেন। তো এই বাচ্চাগুলি আমার পাশেই থাকে, পিনাকি ওয়ার্ল্ড চ্যানেলে আমার পাশেই থাকে ওরা। তো এখানেও আমরা যে যত পারবো আমি তোমাদেরকে ভিডিও এদিকে নিয়ে দেবো। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তো আমি এখানে, আমি কি বলবো <laughs> নিজেই বুঝতে পারছি না। আমি ভ্লগ, আমি ভিডিও আমি এত বড় করে আমি দেই না, তো যতটুকু পারছি দেব। তো তোমরা আমাদেরকে সাপোর্ট করবেন। তো এটি আমার নতুন চ্যানেল। তো এখানে আমি শুধু যত পারবো আমি লাইভ দেব আর ভিডিও, ছোটো ছোটো ভ্লগ দেব। এখানে কোনো শর্টস চলবে না। শর্টস দেবো, না হলে শর্টস না দিলেও কিছু আমি একটু সাবস্ক্রাইবও পাবো না, তার জন্য আমি দু চারটা আমি শর্ট আমি দেবো এখানে। তো মেইন মানে আমার এটা ভ্লগিং চ্যানেল, তো তোমরা প্লিজ প্লিজ আমার পাশে থাকবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।